Shamim ভাই, ভাই কি দেখতেছেন ভাই?
কি ভাই? ভাই আমি আলাদিনের চেরাগ খুঁজতেছি ভাই।
আলাদিনের চেরাগ খুঁজতেছেন?
আলাদিনের চেরাগ ঘষা দিলে বলে ফ্যান চলে।
ভাই এটা তো বাতি জ্বলতেছে, ঘষা দিলে ফ্যান জ্বলবো কেমনে?
আরে ভাই আমার তো কইসার মধ্যে ফ্যান আছে ভাই।
ধরো ভাই কি কোন না কোন, ঝাড়বাতির মধ্যে আবার ফ্যান হয় নাকি?
হ্যাঁ আরে ভাই এই যে দেখেন প্রত্যেকটা পাথরের মধ্যে লাইট জ্বলতেছে, কইসার মধ্যে ফ্যান আছে।
ফ্যান কই আছে ভাই?
এই যে এখানে লেখা আছে তো আপনার ফ্যান।
এইখানে ফ্যান লেখা আছে, দেন তো ভাই।
টিভি দেবো? কই গেল ফ্যান?
কই ফ্যান? কি কোন না কোন ভাই, উপরে আবার কি ঘুরতেছে এটা?
ও ভাই ফ্যান কই? আরে ভাই দেখছেন নি ফ্যান?
ওরে ভাই এই পাখা বাইরে হইছে কই থেকে?
আরে ভাই এটা তো লজ্জাবতীর মতো হয়ে গেল ভাই।
লজ্জাবতী।
হ্যাঁ টিভি দিলাম ফ্যান বেরোইলা।
আমি তো এতক্ষণ দেখলাম যে ঝাড়বাতি জ্বলতেছে,
আরে ভাই আমি তো এটাই খুঁজতেছিলাম যে ফ্যানটা কই, আর ফ্যান যে উপরে লইকা রয়েছে এটা তো ভাই আমি কইতে পারি না ভাই।
মাথাই তো নষ্ট ভাই। ভাই এই ঝাড়বাতি ফ্যান কই থেকে আনলেন ভাই?
আরে ভাই এইটা আনছি দুবাই থেকে।
দুবাই থেকে? কি কন,
শব্দবিহীন, কোন সাউন্ড পাবেন।
কোনো সাউন্ড তো হচ্ছে না।
আবার কি জানেন, 12 মাস,
আবার কি 12 মাস কি ফ্যান চলে নাকি?
12 মাস ফ্যান চালাইবেন।
শীতের সময় ফ্যান চালালে তো ঠান্ডায় বরফ হয়ে যাবো গা।
আরে ভাই শীতের সময় দিব গরম বাতাস, আপনি দেখবেন।
কি কন না কন ভাই, দেখি দেখি তো।
এখন ফ্যান কোন দিকে ঘুরতেছে কোন তো?
এখন তো এইদিকে ঘুরতেছে, হ্যাঁ ঠান্ডা বাতাস পাইতেছি।
এদিক ঘুরতেছে, বাতাস কি ঠান্ডা পাইতেছেন? এই দেন।
আচ্ছা এটা তো বন্ধ করে দিলেন,
আরে ভাই নিজের থেকে চলবো ভাই।
নিজে থেকে চলবো?
আরে ভাই এর মধ্যে তো এমন জিনিস দিছি নিজেই বন্ধ হইব নিজেই চলবো।
হ্যাঁ কি কন, এই যে এইটা তো এখন বন্ধ হইছে, এখন এই পাশ থেকে ঘুরে ঘুরে বন্ধ হইছে, এখন উল্টা পাশে ঘুরবো।
হ্যাঁ এই যে দেখেন বন্ধ হয়েছে না, এখন আপনি এই পাশে ঘুরবো, উল্টা পাশে ঘুরলেই পাইবেন গরম বাতাস।
কি আজব এক ফ্যান নিয়ে এসেছেন আপনি, 12 মাসি ফ্যান, যেটা হচ্ছে ঠান্ডায় কিন্তু গরম বাতাস, গরমে ঠান্ডা বাতাস।
এইটাই তো 12 মাইশা ফ্যান, ঠান্ডা বাতাস।
এই যে দর্শক দেখেন এখন কিন্তু উল্টা ঘোরা শুরু হয়েছে।
হ্যাঁ আবার দেখছেন কি সুন্দর ঝাড়বাতির কালার
ও রে এত সুন্দর ঝাড়বাতি, সাথে আবার লজ্জাবতী ফ্যান, দেখেন কত চমৎকার।
ফ্যান।
আর এইটা নাকি সোনা চান্দি ভাই,
আরে ভাই এই যে এখানে স্বর্ণ লাগানো আছে, চান্দি লাগানো আছে, দেখছেন আপনি?
সবই আছে।
আবার দেখছেন ওই যে দেন লাইট জ্বলে কোন জায়গায়, ওই যে দেন ওই যে ভিতরে লাইট।
লাইট কই? ভিতরে কিন্তু লাইট আছে।
আবার কি জানেন আপনি যে লেজার সিস্টেম দেখেন মনে হবে কি পাথরের মতো লাইট জ্বলতেছে।
আমি তো এতক্ষণ ভাবছি পাথরই লাইট জ্বলে, লাইট উপরে জ্বলবে কিন্তু এইখানে।
না লাইট তো উপরে আর জ্বলবে এখানে।
দেখেন কত সুন্দর লাগতেছে, এখন কিন্তু গরম বাতাস দিচ্ছে ভাই।
হ্যাঁ জি, এই যে এখন আবার ঠান্ডা বাতাস পাইবেন।
আবার এই যে দেখেন রিমোটের সাহায্যে কিন্তু এইটা চলতেছে। হ্যাঁ লাইটের কি কালার চেঞ্জ হয়?
হ্যাঁ অবশ্যই, এই যে আমি চেঞ্জ করতে আসছি দেন, এই যে একটা কালার, এই একটা কালার, এইটা হচ্ছে গোল্ডেন কালার।
এইটাই একটু দেখি। আচ্ছা একটা কালার, এই একটা কালার, আচ্ছা একেবারে স্বর্ণের একটা কালার আছে।
আরে ভাই এটা যখন আপনার রুমে লাগাইবেন, রুম তো মনে করেন 3 গুণ ফুল হয়ে যাবো গো ভাই।
ভাই এটা তো হবেই। আবার যারা আসবে এরা একটু এরা তো বলবে ভাই ফ্যান কই, ফ্যান কই?
জি হ্যাঁ আরে ভাই, সবাই মনে করবে এটা ঝাড়বাতি।
হ্যাঁ।
আপনার রুমে এলে বয়ে যখন আপনার ফ্যানটা ছাড়বেন তখন তো সবাই এটার দিক তাকায় থাকবে, এটা কি আনছে ভাই?
হ্যাঁ, তাকায় থাকবে। আচ্ছা, এই যে এইটা, এটা কিসের ভাই?
ভাই ফ্যান দেখলাম না, ফ্যান বেরিয়ে গেল। এগুলো সব লেজার, লেজার ভাই, সব পাথরের, একদম লেজার পাথর ভাই।
এইগুলো সব লেজার। আচ্ছা, তুহিন ভাই জিজ্ঞেস করতেছে দাম কত, অবশ্যই আমরা বলবো। আজকে কিন্তু এরকম আশ্চর্যজনক কিছু ঝাড়বাতি ফ্যান আছে।
জি
এইটা একটা মডেল, এটা একটা ডিজাইন, এইখানে পাশাপাশি আরেকটা ডিজাইন আছে দেখেন।
জি, এই যে একটা ডিজাইন আছে, এটার সাথেও কিন্তু ফ্যান আছে, অবশ্যই ফ্যান আছে।
ওরে, এইটার সাথেও ফ্যান আছে।
এই যে দেখেন ফ্যান কিভাবে চলে।
এই যে দেখেন উপরে কিন্তু ফ্যান দেখেন।
জি, এটাও আপনার 12 মাইশা ফ্যান।
এইটা 12 মাসি।
এটা আপনি দুদিকে ঘুরবে, ডানেও ঘুরবে বামেও ঘুরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বামেও ঘুরবে।
জি, আর এটা আপনার ওই যে লেজার সিস্টেম, ভিতরে লাইট, প্রত্যেকটা পাথরে মনে হবে যে লাইট জ্বলতেছে।
আচ্ছা, হ্যাঁ, রাইট, একেবারে ডায়মন্ড দেখেন, তিনটা কালার।
এটা আপনি কালার চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন তিনটা কালার হবে। এইটা একটা এখানে হলো সম্পূর্ণ ফুল হোয়াইট, একটা হচ্ছে আপনার গোল্ডেন হোয়াইট, আর একটা হচ্ছে ফুল গোল্ডেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ভাই, এখন একটা জিনিস বলেন, এই যে আপনি বলছেন কোনো সাউন্ড আসতেছে না, ফ্যান চলতেছে, এটাতে কি মোটর ব্যবহার করছে?
জি জি জি, এটা ভাই roller motor, 100% roller motor, শব্দবিহীন।
roller, শব্দবিহীন।
আপনি দেখেন দুইটা ফ্যান চলতেছে, কোনো শব্দ আছে?
না ভাই, কোনো শব্দ কিন্তু নাই।
কোনো শব্দ নাই। এটার মধ্যে আপনি অনেকগুলো ফ্যাসিলিটি পাবেন।
আচ্ছা, হ্যাঁ, কালার চেঞ্জ,
এক হচ্ছে ঝাড়বাতি, দ্বিতীয় হচ্ছে কালার চেঞ্জ, তৃতীয় হচ্ছে গরম বাতাস ঠান্ডা বাতাস, চতুর্থ হচ্ছে আপনার একদম লজ্জাপতির মতো ফ্যান এবং সাউন্ডলেস, কোনো শব্দ পাবেন না।
ঠান্ডা বাতাস, লজ্জাবতীর মতো, সাউন্ডলেস। আচ্ছা, এইগুলা তো ভাই এখন ঝাড়বাতি জ্বলতেছে, ফ্যানও চলবে, তাহলে বিদ্যুৎ বিল তো অনেক আসবে মনে হয়।
জি ভাই, মাত্র 120 টাকা মাসে বিদ্যুৎ বিল দিবে, মাত্র 120 টাকা সারা মাস ব্যবহার করবে, সারা মাস ব্যবহার করবে।
মাত্র 120, সারা মাস ব্যবহার করবো। আচ্ছা, এইটা একটা ডিজাইন, এইটা একটা ডিজাইন, পিছনে তো আরো আছে ভাই।
জি, আরে ভাই ডিজে হবে তো, এই যে ভাই এটা, আরে ভাই এটা তো হেই সেই আকবর বাদশা, 60 ইঞ্চি।
এইটা কি? হ্যাঁ, আকবর বাদশা, 60 ইঞ্চি।
আবার পাটা কথা জানেননি?
কয়টা ভাই?
এই যে 1 2 3 4 5 6 7 8টা পাতা, 8 পাখার ফ্যান, আবার 60 ইঞ্চি।
1, 2, 8 পাখার ফ্যান, 60 ইঞ্চি।
এই যে আপনারা মাইপা দেখা দিয়ে দেখেন, এই যে দেখেন আমি ধরতেছি, এই যে দেখেন এখানে হলো 30, এই যে এখানে হলো 30, এই যে দেখেন কেমনে 60 ইঞ্চি হয় ভাই।
আচ্ছা, এই যে এই পাশ থেকে, হ্যাঁ, 30,
এই যে দেখেন পুরো 60 ইঞ্চি ভাই,
দেখেন, এই যে দেখেন 60 ইঞ্চি সাইজের একটা ফ্যান কিন্তু এটা, তাও আবার 8 পাখা, সাউন্ডলেস, শব্দবিহীন।
আবার সাউন্ডলেস, আবার শব্দবিহীন, আবার আপনি লাইটও আছে, এই যে 3 কালারের লাইট আছে দেখেন।
দেখেন, আচ্ছা, এই যে দেখেন মাঝখানে কিন্তু লাইট আছে,
আবার এটাও কিন্তু 12 মাস, এটাও 12 মাস, সব আজব ফ্যান, 12 মাসা ফ্যান।
এইটাও 12 মাস। মানে আজকে সব আজব ফ্যান নিয়ে এসেছেন। আচ্ছা, এইটা একটু যদি আমরা চালাই দেখি, প্রত্যেকটার সাথে রিমোট কন্ট্রোল আছে, রিমোট কন্ট্রোল আছে প্রত্যেকটার সাথে।
হ্যাঁ, এই যে চালায় দেখাইতেছি, সব রিমোট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন হলো ডিজিটাল যুগ, এই যুগে রিমোট ছাড়া কেউ কাজ করে?
কাজ করে না কিন্তু, রাইট, শব্দবিহীন।
কোনো কাজ করবেন না। এটাও শব্দবিহীন, 8টা পাতা, রোলার মোটর, লাইট সিস্টেম, সাথে পাবেন রিমোট, আবার রিভাইভ, যেটা আপনার দুনো দিকে ঘুরবে।
আচ্ছা আচ্ছা, রিমোট, এখন কিন্তু হচ্ছে ঠান্ডা বাতাস দিচ্ছে, এই পাশে ঘুরতেছে কিন্তু এখন।
হ্যাঁ, এখন হলো ঠান্ডা বাতাস। হ্যাঁ, আবার এই যে আমি রিভার্স দিয়ে দিলাম, দেখেন সে নিজের থেকেই বন্ধ হবে, আবার এদিকে উল্টা ঘুরবে, উল্টা ঘুরলেই পাবেন গরম বাতাস।
আচ্ছা, এইটাও কিন্তু হ্যাঁ। আচ্ছা, এইটা পাখাগুলা কিসের ভাই?
ফাইবার।
ফাইবার।
একটানা 72 ঘন্টা ফ্যান চালাইবেন, ফ্যানের বাতাস আপনি গরম পাবেন না যদি আপনি গরম না চান।
হ্যাঁ ভাই, এখন আমরা যে ফ্যানগুলো চালাই বাসায়, ওগুলো কিন্তু কিছুক্ষণ পরেই বাতাস গরম আসা শুরু করে।
হ্যাঁ, আরে ভাই 2-4-5 ঘন্টা চললে বাতাস গরম হয়ে যায়, পাতা গরম হয়, ওগুলো তো স্টিলের পাতা, আর এটা হচ্ছে ফাইবারের পাতা।
রাইট,
এই যে দেখেন, ভাঙবে না, ফাটবে না, নষ্ট হবে না, বেঁকা হবে না, তেরা হবে না, কিছুই হবে না।
ফাইবার। আচ্ছা, কিচ্ছুই হবে না। তাহলে এইটাও কিন্তু এখন 12 মাস আপনারা ইউজ করতে পারবেন। দেখেন এখন কিন্তু উল্টা ঘুরতেছে, যেটা হচ্ছে রিমোটের সাহায্যে, রিমোটেই কিন্তু হচ্ছে
এই যে এখন উল্টা ঘুরতেছে 12 মাস। এই যে এখানে রিভার্স দেওয়া আছে দেখেন, ফ্যান, আর এটা টিভি দিলে ফ্যান উল্টা ঘুরবে।
রিভার্স।
হ্যাঁ, আর আপনি যে এখানে ফ্যান লেখা আছে অন অফ, এখানে আবার টিভি দিবেন, আবার এদিকে ঘুরবে।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা ওকে, দেখেন কোনো রেগুলেটর লাগবে না।
এবং রেগুলেটর এর মধ্যে দেওয়া আছে, টাইম সেটিং করতে পারবেন 1 ঘন্টা, 4 ঘন্টা, 8 ঘন্টা পর্যন্ত।
আচ্ছা, টাইম সেটিংও আছে।
টাইম সেটিং মানে এটা আপনাকে টাইম সেট করে দিলে সে টাইম মতো অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
ভাই এখন বন্ধ করেন, কারণ এই গরমের সময় এখন গরম বাতাস দরকার নাই, তাইলে ঠান্ডা বাতাস খাইতে হবে।
এখন ঠান্ডা বাতাস খান। জি
ফ্যান কিন্তু তাহলে তিনটা দেখাইলাম, এই একটা ফ্যান দেখাইছি ঝাড়বাতি, এই একটা ঝাড়বাতি ফ্যান, আর এটা কিন্তু 8 পাখার 12 মাসি ফ্যান দেখালাম।
জি, এইখানে আছে ডিজে ঝাড়বাতি।
আরো তিনটা ডিজাইন আছে দেখেন।
এই যে দেখেন, এটা হচ্ছে ডিজে।
ডিজে
হ্যাঁ, এটা চুটকি বাজাবেন, চালু হয়ে যাবে।
কোনটায় চালু হইতেছে?
এই যে,
এটা দেখি গান চলে, কি কন,
হ্যাঁ, আরে ভাই গান চলে, ফ্যান চলে, লাইট চলে, আবার কালারও চেঞ্জ হয়। এই যে দেখেন, এই যে দেখছেন।
কি বলেন? এই দেখেন, এইটাতে ঝাড়বাতি আছে, ফ্যান আছে, 12 মাস চলবে।
হ্যাঁ,
আবার দেখেন এইটাতে ডিজে, আপনারা গান বাজিয়ে পারবেন।
আবার কি জানেন, আপনার বাসায় অনেক সময় দেখা গেছে আমরা অনেক সুরা ক্লাস অনেকগুলো শোনার ইচ্ছা করি, আপনি এটার মধ্যে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
শুধু আপনার মোবাইলে আপনি যা সেটিং করবেন, এখানে আপনি ক্লিক করে দিবেন, সেটাই আপনি এটা ব্যবহার করতে পারবেন ব্লুটুথের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ব্লুটুথের মাধ্যমে? আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এই যে এইটাই কিন্তু চলতেছে, বিশ্বকাপের যে গানটা ছিল এই গানটা কিন্তু এখন চলতেছে।
হ্যাঁ জি,
তার মানে মোবাইল দিয়ে আমরা যে কোনো ধরনের গান, ভিডিও এইটাতে ছাড়তে পারবো।
ছাড়তে পারবেন। আপনি কোরআন তেলাওয়াত শুনবেন, অনেকে আছে আমরা সকালে ঘুম থেকে উঠে অনেক ধরনের কোরআন তেলাওয়াত বা কারি বা যে কোনো আরবি ভাষায় যা যা আছে আপনি সব ব্যবহার করতে পারবেন, সব করতে পারবেন।
হ্যাঁ, সব ব্যবহার করতে পারবো। আচ্ছা, এইটাও কিন্তু হচ্ছে দেখেন ঝাড়বাতি ফ্যান, এবং এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ ক্রিস্টাল।
জি,
আচ্ছা, কত সুন্দর। এইটাও কিন্তু লাইট আপনারা চেঞ্জ করতে পারবেন, এবং চাইলে শুধু ঝাড়বাতি বা শুধু ফ্যানও আপনারা চালাতে পারবেন।
এটা আপনি 12 মাস, এটাও রিভার্স আছে, দোনো দিকে ঘুরবে, উল্টো ঘুরবে, বাঁ ঘুরবে, বাঁ ঘুরলে ঠান্ডা বাতাস, উল্টো ঘুরলে গরম বাতাস।
এইটাও 12 মাস। আচ্ছা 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 আচ্ছা,
আপনি চাইলে শুধু ফ্যান ব্যবহার করতে পারেন, আপনি চাইলে শুধু লাইট ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখন শুধু ফ্যান চলতেছে, এই যে এখন ফ্যানটা এখন উল্টো ঘুরবে সে নিজের থেকে।
শুধু ফ্যান চলবে। আচ্ছা, নিজে থেকে ঘুরতেছে কিন্তু।
হ্যাঁ, আপনি এখন শুধু ফ্যান ব্যবহার করতেছেন, আপনি চাইলে ধরেন ফ্যানটা অফ করে দিলেন, এখন আপনি লাইট ব্যবহার করবেন, আপনি শুধু লাইটটা আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, শুধু লাইট। আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এই একটা ডিজাইন গেল, এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন মার্বেল ডিজাইন।
জি জি, এইটা হচ্ছে আপনার মার্বেল ডিজাইন।
হ্যাঁ,
এটার বডিগুলো কিন্তু সম্পূর্ণ ক্রিস্টাল করা, এটাও কিন্তু ক্রিস্টাল করা।
সম্পূর্ণ ক্রিস্টাল, এটাও ক্রিস্টাল।
দেখেন এটা আপনার ওইখানে যা যা সিস্টেম আছে, এটা তো আছে, ব্লুটুথ আছে, মানে ব্লুটুথ দিয়ে আপনি গান বাজাতে পারবেন, তা কোরআন তেলাওয়াত শুনতে পারবেন, ফ্যান আছে, রিভার্স আছে, দোনো দিকে ঘুরবে।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
এবং আপনি চাইলে টোটাল অফ করতে পারবেন, শুধু লাইট চাইলে লাইট জ্বালাইতে পারবেন, নিভাইতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে আপনি শুধু ফ্যানও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, রাইট, শুধু ফ্যানও ব্যবহার করা যাবে। এই যে দেখেন, এটা থেকেও কিন্তু গান বাজতেছে।
এখন এখান থেকে বাঁচতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন মানে আর কত নতুন নতুন কিছু আসবে।
ভাই আপনি 5 কোটি টাকা 6 কোটি টাকা খরচ করে বাড়ি করছেন, বাড়িরে সাজাবেন না ভাই, এইগুলো আপনার দরকার হবে ভাই।
হ্যাঁ, অবশ্যই, রাইট। এই যে ডাইনিং ড্রয়িং রুমে এরকম একটা ফ্যান ঝাড়বাতি যদি থাকে, ঝাড়বাতিও কিনতে হয় আলাদা, আবার ফ্যানও কিনতে হয় আলাদা।
জি, ফ্যানে কিন্তু আলাদা।
আলাদা দরকার নাই, একসাথেই কিনেন, ফ্যানও পাচ্ছেন, ঝাড়বাতি পাচ্ছেন, আবার দেখেন স্পিকারও দরকার নাই।
আপনি সকালে ঘুম থেকে ওইঠা কোরআন তালা ছাইড়ে দিবেন, আপনি সারাদিন কোরআন তালা শুনতে পারবেন, ঠিক আছে?
রাইট রাইট, ওকে।
গান শুনতে চান, যার যার ইচ্ছা মতো আপনি কাজ করতে পারবেন।
আচ্ছা, তারপরে এইখানে দেখেন একেবারে
এটা আছে, এটাও আপনার ঝাড়বাতি, এটাও কালার চেঞ্জ করতে পারবেন।
স্বর্ণ
এটা হচ্ছে গোল্ডেন পাহাড়, এটাও ফ্যান, কিন্তু এটা রিভাইস নাই, এটা শুধু একদিক ঘুরবে, ঠিক আছে?
গোল্ডেন পাহাড়। আচ্ছা আচ্ছা, কেউ যদি রিভার্স ছাড়া চান তাহলে এই ডিজাইনটা দেখতে পারেন।
এইটা নিতে পারেন। আর এটাও কিন্তু খুব সুন্দর, আপনি দেখেন নিচে দিয়ে অনেক সুন্দর।
রাইট,
আর এটা আপনার লাইটগুলো উপরে কিন্তু লেজার সিস্টেম।
আচ্ছা, লেজার সিস্টেম,
আপনি দেখেন প্রত্যেকটা পাথরের মধ্যে আপনি দেখতে পারবেন যে লাইট জ্বলতেছে।
হ্যাঁ, রাইট।
আর আপনি চাইলে এটাও শুধু ফ্যান ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে এটারও ফ্যান ব্যবহার করা যাবে।
আচ্ছা, এই যে এটার সাথে কিন্তু রিমোট কন্ট্রোল আছে।
হ্যাঁ, এটা তো রিমোট আছে, প্রত্যেকটার সাথে আপনি রিমোট পাবেন।
আচ্ছা, প্রত্যেকটার সাথে।
আপনি চাইলে শুধু ফ্যান ব্যবহার করতে পারলে লাইট অফ করে দিবেন।
আচ্ছা,
আর আপনি যদি মনে করেন যে না আপনি শুধু লাইট ব্যবহার করবেন, আপনি ফ্যান অফ করে লাইটও ব্যবহার করতে পারবেন, এটারও কালার চেঞ্জ হবে।
দুইটা একসাথে চালাবো। হুম, আচ্ছা, এইগুলা এই যে ভাই গোল্ডেন কালার আছে, হ্যাঁ, এইগুলা মুছবো কি দিয়ে, পরিষ্কার করবো কি দিয়ে?
এই জি ভাই, এটা আপনি যে কোনো সময় আপনি একটা ফ্যান বা আমরা যে পাথর যেভাবে ঝাড়বাতি পরিষ্কার করি ঠিক ওইভাবে আপনি করতে পারবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, আর এই যে ভাই নেওয়ার সময় যদি এই ক্রিস্টাল গুলো ভেঙে টেঙে যায় সেক্ষেত্রে?
হ্যাঁ ভাই, এটা ভেঙে যাক ফেটে যাক, নেওয়ার সময় যদি কোনো সমস্যা হয় সে দায়ভারটা আমার, তাই না?
অবশ্যই,
কারণ যেহেতু আমরা এটা কোরিয়ারে পাঠাবো সারা বাংলাদেশ, আর এটা এমনভাবে প্যাকেট হয়ে আসে, এই প্যাকেট আপনার ভাঙ্গা ফাটার ভয় নাই, একদম প্রত্যেকটা এমন খুব সুন্দর করে ফোম টোম দিয়ে সিটিং করা থাকে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়াও তো এখানে 3 পাতা 4 পাতার ফ্যান গুলো এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এগুলো আছে হলো আপনার সিলিং ফ্যান।
সিলিং ফ্যান
যেমন এটা আছে আপনার পাকিস্তানি ফ্যান, এটা আছে পাকিস্তানি ফ্যান, এটা আছে পাকিস্তানি ফ্যান।
পাকিস্তানি। আচ্ছা
আপনি দেখেন খুদাই করে লিখাই আছে, এই যে দেখেন মেড ইন পাকিস্তান, খুদাই করে লেখা।
আচ্ছা, পাকিস্তানি খোদাই করে লেখা। আচ্ছা,
এটা হচ্ছে আপনার 5 পাতা।
5 পাতা,
আপনার অনেকের আছে 4 পাতা দরকার হয়, 5 পাতা দরকার হয়।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এটা আছে পাকিস্তানি ফ্যান, এটা আপনার খুদাই করে লেখা আছে মেড ইন পাকিস্তান।
ওয়াও, এটা তো ভাইরাল ফ্যান ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন কালার।
আচ্ছা, গোল্ডেন কালার।
এটার মধ্যে আপনার 4 পাতা, 3 পাতা, 5 পাতা ফ্যানও আছে, ঠিক আছে?
আচ্ছা, তো এই যে যেই ফ্যানগুলো দেখিয়েছেন ভাই, ঝাড়বাতি ফ্যান, এইগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
জি, এটাও কিন্তু ভাই আপনি দেখেন, এই যে এটাও কিন্তু মেড ইন পাকিস্তান, এই যে খুদাই করে লেখা আছে, সব পাকিস্তান ফ্যান এগুলা।
আচ্ছা, সবই মেড ইন পাকিস্তানি ফ্যান এগুলো। আচ্ছা, এখানে ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিলে কিন্তু এই সিলিং ফ্যানগুলো নিতে পারবেন।
জি, আর এখানে যে প্রত্যেকটার মধ্যে মূল্য দেওয়া আছে, কোনটা কয় পাতা।
হুম হুম
ধরেন আপনি এটা হলো 5 পাতা, এটার দাম হচ্ছে 11,500।
আচ্ছা আচ্ছা, হুম এই ডিজাইনের মধ্যে 4 পাতা 5 পাতা আছে।
আপনি যদি 4 পাতা নেন তাহলে 10,500। 4 পাতা হবে। এটার মধ্যে আপনি আবার 3 পাতা আছে, আপনি যদি 3 পাতা নেন তাহলে দাম পড়বে হলো 9,500।
আচ্ছা, হুম 9500।
এটা হলো 5 পাতা, এটার মধ্যে ঠিক এরকমই 4 পাতা 3 পাতা আপনি যেটা খুশি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনেরই 3 4 5 করে আছে।
হ্যাঁ, যেমন এই যে এটা আছে 4 পাতা, এটা আছে 3 পাতা, এটার মধ্যে আপনার 4 পাতা 5 পাতা পাবেন, সমস্যা নেই।
হুম 3 পাতা। আচ্ছা
কালার চাইলে কালারও দেওয়া যাবে, এখানে মূল্যগুলো লেখা আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, 3 পাতা।
আর এটা আছে আপনার 3 পাতা, এটার মূল্য 4,800 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে আবার 4 পাতাও আছে, হ্যাঁ, তাহলে 5,800 টাকা।
4 পাতা আছে, 5800 টাকা।
এটা আছে 3 পাতা, এটা আছে 3 পাতা, ওটা আছে 4 পাতা।
4 পাতা।
জি,
ওকে, এইগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই?
যেটাই নেবেন আপনার 5 বছর ওয়ারেন্টি পাবেন, 1 বছর মোটরের গ্যারান্টি পাবেন।
1 বছরের মতো গ্যারান্টি।
জি,
আর এই যে ফ্যানগুলো আমরা দেখিয়েছি উপরে যেগুলো ঝুলানো আছে, এইগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
হ্যাঁ, আপনি এখানে যেমন এটা হচ্ছে আকবর বাদশা ফ্যান, ঠিক আছে, এটা হচ্ছে 8 পাতা এবং লাইট আছে এবং ডিভাইস আছে, এটা ওয়ারেন্টি পাবেন 12 বছর, 12 বছর ওয়ারেন্টি পাবেন, 5 বছর কয়েলে গ্যারান্টি পাবেন, 5 বছর।
হ্যাঁ হ্যাঁ, 8 পাতা। হুম 12 বছর, 5 বছর।
আর এই যে ঝাড়বাতিগুলা, এগুলো আপনি প্রত্যেকটারই 5 বছর করে ওয়ারেন্টি পাবেন।
ওয়াও, হ্যাঁ, 5 বছর করে।
হ্যাঁ, আর এটা হচ্ছে হলো 5 পাতা।
আচ্ছা, 5 পাতা।
হ্যাঁ, এটা আপনার ওই সেই আকবর বাদশারই ছোট ভাই, ঠিক আছে, এটা হলো 5 পাতা।
আচ্ছা,
আর এটা কিন্তু 60 ইঞ্চি, এটাও 60 ইঞ্চি, শুধু পাতা কম।
এইটাও 60 ইঞ্চি। আচ্ছা, এটাও কি লাইট জ্বলবে?
এটাও আপনার ডিভাইস আছে, আপনি দুই দিকই ঘুরবে। আবার এটাতে লাইটও আছে, আপনি চাইলে লাইটও আপনি অন অফ করতে পারবেন।
লাইট জ্বলবে নাকি ভাই? আচ্ছা আচ্ছা
এই যে কালার চেঞ্জও করা যাবে।
আচ্ছা
এই যে এখন এটা গরম বাতাস এদিক ঘুরতেছে, আপনি আবার এই যে রিভার্স দিয়ে দেন, সে নিচের থেকে বন্ধ হবে, হয়ে আবার এইদিকে ঘুরবে।
আচ্ছা, হ্যাঁ, তাহলে এইটা 5 পাতা 60 ইঞ্চি, এইটার প্রাইস দিচ্ছেন কত ভাই?
60 ইঞ্চি। এটা প্রাইস দিচ্ছি ভাই, আমার রেগুলার প্রাইস হলো 25,500।
আচ্ছা,
আপনি যারা এখন আমাদের এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য মূল্য দিচ্ছি মাত্র 22,500।
22,500, delivery charge free, যেই ফ্যানটাই নেই।
সারা Bangladesh delivery charge free, সম্পূর্ণ ফ্রি, যেটাই নেন
আচ্ছা, যেই ফ্যানটাই নেন ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে। এটা হচ্ছে আজকের প্রাইস 22,500 টাকা।
22,500।
আচ্ছা, এরপরে প্রথম যেটা দেখিয়েছিলাম এইটার প্রাইস কত দিচ্ছেন আজকে?
এটা প্রাইস দিচ্ছি ভাই, আমার রেগুলার প্রাইস 33,500, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 28,500।
হুম
আরেকটা কথা আমি বলে দিই, এগুলো হচ্ছিল লাক্সারি আইটেম ভাই, এগুলো কিন্তু সীমিত।
হ্যাঁ, রাইট, আচ্ছা,
আপনারা যারা নেবেন অতি তাড়াতাড়ি অর্ডার করবেন, কারণ এগুলো আসে খুব কম।
রাইট,
কারণ এই যে মডেলটা আপনার আসছে, এটা যে কয়টা আসছে এরপর আর কিন্তু সেম মডেল আসবে না, তখন আবার আরেকটা মডেল আসবে।
হুম আসবে না। আচ্ছা,
অবশ্যই আপনারা যাদের পছন্দ ওটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাকে বলবেন, আমরা সেটাই পাঠাই দেবো।
এটার দাম তাহলে কত দিচ্ছেন?
28,500।
28,500।
এটা আছে কালো পাহাড়, এটার দামও 28,500।
হ্যাঁ, 28,500।
জি,
আচ্ছা, এরপরে 8 পাখার যেটা ফ্যান আছে,
এটা হচ্ছে আমার ভাইরাল ফ্যান আকবর বাদশাহী, 8 পাখা ফ্যান, সাউন্ডলেস এবং রোলার মোটর।
হুম
এটা হচ্ছে আপনার রোলার মোটর, এটার দামটা দিচ্ছি 27,500 টাকা।
27,500।
27,500 টাকা। যারা নেবেন অতি তাড়াতাড়ি নেবেন, এর মধ্যেও কালার হবে, ঠিক আছে?
আচ্ছা, এরপরে এই যে ডিজে ফ্যানগুলো আছে,
হ্যাঁ, এখন এটা হচ্ছে আপনার ডিজে, এটার মূল্য দিচ্ছি আমরা 30,500। আমার রেগুলার প্রাইস আছে 35,500।
30,500।
ভাই একটা নর্মাল ঝাড়বাতি কিনতে গেলেও 25,000 টাকা লেগে যায়।
রাইট,
আপনি এর সাথে ফ্যান পাচ্ছেন, ডিজে পাচ্ছেন, রিমোট পাচ্ছেন, আবার 12 মাস ব্যবহার করতে পারবেন।
আবার 12 মাস।
এটার মূল্য মাত্র 30,500, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও সেম 30,500,
এটাও সেম, এটাও সেম, কিন্তু এটার বডিগুলো কিন্তু সম্পূর্ণ ক্রিস্টাল বডি, এটাও কিন্তু তাই।
ক্রিস্টাল বডি। আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আপনার বডির হচ্ছে থাই বডি, আর এগুলো হচ্ছে ক্রিস্টাল।
আচ্ছা, ক্রিস্টাল
এটার মূল্য দিচ্ছি 26,500 টাকা, 500 টাকা
26,500। প্রত্যেকটার সাথে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাইয়া?
আপনি অর্ডার করলে আমাকে মোবাইল নাম্বার, নাম, ঠিকানা আপনি দিয়ে দিবেন, আমরা কোরিয়ারে মাল পাঠিয়ে দিব, কিন্তু আপনাকে কিছু টাকা বুকিং মানি দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, এবং অবশ্যই কিন্তু ভিডিও কল দিয়ে তারপর যাচাই করে কিনবেন।
অবশ্যই আপনি ভিডিও কল দিবেন, যাচাই করবেন, আর এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার আপনি যোগাযোগ করবেন না,
হ্যাঁ, অবশ্যই এটা মেসার্স স্টার পয়েন্টের কিন্তু এই তিনটা নাম্বারই আছে, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে স্টার পয়েন্ট এবং সাইফুল এক্সপ্রেস কিন্তু দায়ী থাকবে না।
থাকবে না।
ওকে, তো লাইভটা বেশি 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 করে শেয়ার করেন। যারা এরকম ঝাড়বাতি ফ্যান নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন।
আর অনেকেরই আছে ভাই, দেখা গেছে আপনি একটা 8 পাখা ফ্যান নিছেন, একটা ঝাড়বাতি নিচ্ছেন, তার সাথে কিন্তু আবার এগুলো ফ্যানেরও প্রয়োজন হয়, ঠিক আছে?
সিলিং ফ্যান, হ্যাঁ হ্যাঁ
যেমন এটা আছে আপনার 4 পাতা, এটা হচ্ছে 5,800 টাকা।
হ্যাঁ, 5,800। এগুলোর সাথে কি ডেলিভারি ফ্রি?
এটা আছে আপনার, হ্যাঁ প্রত্যেকটার সাথে আপনার ডেলিভারি ফ্রি।
আচ্ছা, হুম হুম
এটা আছে 3 পাতা 3,600, এটা আছে 3 পাতা 4,100, এটা আছে 3 পাতা, এর মধ্যে কিন্তু 4 পাতাও আছে।
হুম, 4 পাতাও আছে।
আপনি এখানে 4,800 টাকা হচ্ছে 3 পাতা, আর যদি 4 পাতা নেন তাহলে 5,300 টাকা, 500 টাকা ডিফারেন্স হবে পাতা একটা বেশির কারণে।
আচ্ছা, 300 টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে হলো 5 পাতা, এটা 11,500, এটা আছে 5 পাতা 11,500, এটা আছে 4 পাতা 10,500।
হুম, ওকে, 10,500,
সেমটাই যদি আপনি 3 পাতা নেন তাহলে 9,500।
9,500।
আর এটা আছে 3 পাতা, এটা হলো 6,800 টাকা।
হুম,
এগুলো কিন্তু প্রত্যেকটা made in Pakistan, প্রত্যেকটা আপনি যদি দেখেন খোদাই করে লেখা আছে made in Pakistan.
made in Pakistan, made in Pakistan তো লেখা আছেই, আবার একেবারে পিওর কপার মোটর কিন্তু এগুলো।
G, 100% copper motor.
ওকে, তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই ফ্যানগুলো আপনারা নিতে পারবেন।